বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সন্ধ্যা সাতটায় সদর উপজেলার ছয় নং জগন্নাথপুর ইউনিয়নের চার নং ওয়ার্ড জোড়ামোহন গ্রামে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মনিরুল হক সাক্কু। মতবিনিময় সভার পূর্বে সাবেক মেয়র মনিরুল হক সাক্কুর বাসভবন থেকে একটি বিশাল মোটরসাইকেল বহর তাকে সভাস্থলে নিয়ে আসে। প্রধান অতিথি আগমন উপলক্ষে সভা সভাস্থল আশেপাশে করা হয় আলোকসজ্জা। প্রধান অতিথি মনিরুল হক সাক্কু সভাস্থলে পৌঁছালে স্থানীয় নেতৃবৃন্দরা তাকে স্বাগত জানান এবং ফুল দিয়ে স্বাগত জানান। এ সময় মনিরুল হক সাক্কু তার বক্তব্যে বলেন, বর্তমানে যারা বিএনপি করেন তারা হয়তো ভুলে গেছেন মরহুম আকবর হোসেন ও রাবেয়া চৌধুরীর অবদান। তাদেরকে ছাড়া কুমিল্লা বিএনপির কথা চিন্তা করা অসম্ভব। কুমিল্লাতে যতগুলো বিএনপি দলীয় কার্যালয় হবে সবগুলোতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, খালেদা জিয়া ও তারেক রহমানের পাশাপাশি মরহুম আকবর হোসেন ও বেগম রাবেয়া চৌধুরীর ছবি রাখতে হবে। যেসব আগাছা মাগাছা তৈরি করেছি আমরা তাদের ছবি থাকবে, অথচ যারা কুমিল্লার বিএনপিতে সবচেয়ে বেশি অবদান রেখেছে তাদের ছবি থাকবে না, এটা কি হয়? রাজনীতি কোনো ব্যবসার জায়গা না, এটা একটি শ্রদ্ধার জায়গা। আপনি একজনকে শ্রদ্ধা করবেন, বিনিময়ে আপনাকে আরেকজন শ্রদ্ধা করবে। আল্লাহ যদি আমাকে সুযোগ দেয়, এই কুমিল্লার বিএনপি রাজনীতিকে আমি পরিবর্তন করে দিব। কুমিল্লা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘাঁটি। কুমিল্লা ছয় নং জগন্নাথপুর ইউনিয়নের চার নং ওয়ার্ড জোড়ামোহন গ্রামের মোহাম্মদ সাদেক সর্দারের সভাপতিত্বে মতবিনিময় সভায় আর উপস্থিত ছিলেন কুমিল্লা কান্দিরপাড় ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি মোহাম্মদ আব্দুর রহমান, সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার নুরে আলম, কুমিল্লা পৌরসভার সাবেক প্যানেল চেয়ারম্যান আব্দুস সালাম মাসুক, জেলা বিএনপি নেতা আবুল হোসেন, কুমিল্লা জেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ফরিদ মিয়া, ইকরাম হোসেন ইকু, আব্দুর রাজ্জাক, আব্দুল কাদের জিলানী, সৌদি আরব বিএনপি সহসভাপতি নুরে আলম। অনুষ্ঠান সঞ্চালনা করেন কুমিল্লা জেলা যুবদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মফিজউদ্দিন। এ সময় ছয় নং জগন্নাথপুর ইউনিয়নের বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।